আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য ধামাকা বস্তা ভিডিও নিয়ে। আগামীকাল শুক্রবার, শুক্রবার
আগামীকাল শুক্রবার বলতে আমরা হচ্ছে হলো বৃহস্পতিবার রাত্রে যেহেতু আমরা ভিডিওটা করতেছি সেজন্য আগামীকাল বলতেছি।
হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা, আপনাদের শুক্রবারের অফারের জন্য আমাদের পূর্ব প্রস্তুতি রাখতে হয়।
আবার অনেকে যেহেতু
এই দেখেন, ওয়াও, এইগুলা আমি এই ড্রেসের ভয়ে আমি ছবি ছাড়ি না, আর সেইগুলা দেখেন আমার বস্তার ভিতরে। আর কি বলবো বলেন, আর কি বলার আছে, আমার আর বলার ভাষা নাই। যেগুলা মনে অনেক কষ্ট লাগলো জিনিসগুলো দেখে। দেখছেন আমার মডারেটররা খুঁজে পায় না, আর এগুলো আমার বস্তায় বস্তায় এখনো স্টকে রয়েছে। আলহামদুলিল্লাহ, যারা পান নাই, যারা অর্ডার করেছিলেন নিতে পারেন নাই, তারা অবশ্যই দেখে দেখে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন
আমাদের প্রচুর পরিমাণের স্টক আছে এখনো, যারা নিতে চান। আমরা কিন্তু অনেক ড্রেস অলরেডি র্যাকের থেকে শেষ হয়ে গেছে, র্যাক গুছিয়ে জায়গা বের করেছি। এখানে আমাদের আরো নিউ আইটেমগুলো ঢুকবে, ঠিক আছে? আপনারা একদম মন খোলাসা করে কেনাকাটা করতে পারবেন। আর শুক্রবারে আপনারা সারাদিন ইনবক্স করবেন, সবকিছুই করবেন, বাট হচ্ছে আপনারা রিপ্লাই টুকটাক নাও পেতে পারেন। শনিবারের দিন আমরা একদম
ফুলফিল হান্ড্রেড পার্সেন্ট।
ফুলফিল কাজ করব। আপনারা ইনবক্সে অর্ডার দিয়ে রাখবেন, আমরা শনিবারের দিন এটা ক্লিয়ার করে দিব, ঠিক আছে? এই দেখেন আমাদের হচ্ছে
প্রতি শুক্রবার দিন বন্ধ থাকে। অনেকে আছেন যে দূর থেকে আসেন।
সপ্তাহে ছয় দিন হচ্ছে খোলা থাকে, শনিবার থেকে শুক্রবার পর্যন্ত, সরি বৃহস্পতিবার পর্যন্ত, শুক্রবার বন্ধ থাকে, অফ ডে। সবাই সারা সপ্তাহে প্রচুর পরিশ্রম করে, যার কারণে হচ্ছে শুক্রবার আমরা অফ ডে রেখেছি। যদিও আগে আমাদের সপ্তাহে সাত দিনই খোলা ছিল, এখন অফ ডে রেখেছি, কারণ আসলে কাজ করতে হলে সুস্থ থাকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ওই সময় ছিল আমরা নিজেরাই সব পরিচালনা করতাম।
হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম টাইম সব নিজেরা এক জায়গায় থাকতাম, এক জায়গায় প্রোডাক্ট ছিল, মানে প্রতিষ্ঠান প্লাস আমরা সব এক জায়গায় ছিলাম, যার কারণে আমাদের এই সমস্যাটা হইতো না। আপনারা সকাল ভোরে আসলেও আমরা সার্ভিস দিতে পারতাম, বাট এখন শুক্রবারে টোটাল ডেই অফ ডে।
এই ডিজাইনটা নতুন,
হ্যাঁ, টোটাল ডেই অফ ডে। হ্যাঁ, এই দুই বস্তা খোলেন, এই দুই বস্তা পরে দিচ্ছি। এই যে আমরা টোটালি তিন বস্তা ঢেলে ফেললাম আপনাদের জন্য। আর এই তিন বস্তা একদম লুটপাট অফার প্রাইসে যাবে। যদিও অনেক আপুরা জানেন যে আমাদের এগুলা কি প্রাইসের ড্রেস, যারা জানেন না তাদের জন্য বলে দিব। এবং একদম মন খোলাসা করে কিনতে পারবেন, কোনো গিলটি ফিল করবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে এত কম দামে দিচ্ছি, এটাও বোঝা উচিত যে যার কারণে আমাদের পেজে একটু রাশ যায় বেশি। হ্যাঁ, রাশ যায় বেশি, একটু ব্যস্ততা বেশি থাকে, একটা কাজ শেষ করতে না করতে আরেকটা কাজ সবাই ধরে ফেলে, চেষ্টা করে সবার মনে রক্ষা করতে। আসলে সবার মন তো রক্ষা করা পসিবল না। অনেক অনেক ড্রেস দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখতে হবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন।
দেখার মতো সুন্দর জিনিসগুলি আমরা আপনাদের দেখেন, লিলেন ফেব্রিকে খুব সুন্দর করে কাজ করা, ইয়োকে কাজ করা, হাতায় কাজ করা এই ড্রেসগুলো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি আপুরা, বডি সাইজ হচ্ছে একটাই চল্লিশ, আটত্রিশের আপুদেরও চল্লিশ নিতে হবে। ভাই সালোয়ারটাই মাথায় দেন, আটত্রিশের আপুদেরও চল্লিশ নিতে হবে, চল্লিশের আপুদেরও চল্লিশই নিতে হবে। যার কারণে আমরা আপনাদের সবাইকে দিতে পারবো না। যাদের এই সাইজের আপুরা আছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদের পার্সেল দিয়ে দিতে পারবো, অন্যথায় এই ড্রেস কাউকে দিতে পারবো না। খুব সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। জামা ওড়না কটন সিল্কের মধ্যে পাচ্ছেন। জামা লিলেন, ওড়না হচ্ছে কোটা কটন, আর সালোয়ার হচ্ছে আপনার হচ্ছে কি বলে বাটার। এই দেখেন, দেখছেন কি দারুণ, মাশাআল্লাহ। কাজের গেটআপ দেখেন খুবই সুন্দর, সালোয়ারেও কাজ থাকতেছে, ওড়নাটাও সেই দারুণ ম্যাচিং, ওড়নাটাও সেই লেভেলের দারুণ ম্যাচিং। তিনশো পঞ্চাশ। আমাদের ভিডিওটা বড় হবে, একটু ধৈর্য ধরে দেখতে হবে। ধৈর্য ধরে দেখলে আপনি সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করতে পারবেন।
অনেকগুলো ডিজাইন যেহেতু নিয়েছি সেজন্য একটু বড় হবে, কারণ আমরা যদি একটা আইটেম দিয়ে ভিডিও করতাম তাহলে হয়তো বা খুব সহজে আপনারা ভিডিওটা দেখতে পারতেন।
জি,
আমাদের প্রত্যেকটা ভিডিওই লং হয় বেশি, যার কারণে বেশ বেশি দেখার কারণে লং হয়
তিনশো পঞ্চাশ টাকার রেঞ্জের, মনে করেন যে এখন আমার দোকানে যা আছে তার চার ভাগের তিন ভাগই আপনাদের তিনশো পঞ্চাশ টাকার রেঞ্জের মধ্যে ফাটাফাটি ড্রেসগুলো থাকে। আর এক ভাগ থাকে ছয়শো পঞ্চাশ, পাঁচশো, তারপরে হচ্ছে সাড়ে চারশো, এই টাইপের।
বিভিন্ন প্রাইজে।
ম্যাক্সিমাম ড্রেসগুলোই আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটা একটা
ওরে বাবা, এটা আবার কোনটা আবির্ভাব হয়েছে, এত সুন্দর ড্রেস। কালকে না কার সোল্ড আউট বললো।
আজকে আসছে
ওয়াও, সেই দারুণ। পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ প্রিমিয়াম লিলেনের মধ্যে। যেমন সালোয়ার তেমন তার জামা।
এমন বডি।
এগুলা যারা নিছেন, মানে যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নেন নাই তারা এক পিস করে স্যাম্পল স্বরূপ নিয়ে দেখেন যে আপনার এই এই ড্রেস আপনি চালাইতে পারবেন কিনা বা আপনি প্রফিট করতে পারবেন কিনা, আপনার কাস্টমার তিনশো পঞ্চাশে এগুলা পছন্দ করে কিনা। ঠিক আছে, এগুলার চেয়ে সুন্দর জিনিস আর এই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এত ভালো মানের জিনিস কোনোভাবেই পসিবল না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে এই যে সালোয়ারের নিচে কাজ করা থাকবে, হ্যাঁ সালোয়ারের নিচে কাজ করা থাকবে। তো যাদের যারা নিতে চান তারা দ্রুত অ্যাডভান্স করে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু উইদাউট অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেসের অর্ডার নেই না।
এটা কিন্তু শুক্রবারের সেরা ধামাকা আপনাদেরকে দিচ্ছি আমরা।
হুম, এগুলো হচ্ছে আমাদের সাপ্তাহিক একটা আয়োজন থাকে, সাপ্তাহিক একটা টার্গেট থাকে যে বন্ধের দিনে আপুদের আমরা কিছু আকর্ষণীয় প্রাইস থাকে বা আকর্ষণীয় ড্রেস থাকে যেগুলো নিয়ে খুব হ্যাপি হয় আপুরা, যার কারণে আমরা শুক্রবার একটা স্পেশালি ডিসকাউন্ট রেখেছি। এবং বিভিন্ন অকেশনে তো থাকেই, পূজা, ঈদ বা বিভিন্ন অনুষ্ঠান বেসিক যেগুলা থাকে সবসময় কিন্তু এই ধরনের ইগুলা থাকে আমাদের কাছে। এই যে দেখেন, এগুলার আমাদের মানে তিনশো পঞ্চাশ টাকায় আমাদের সিগনেচার আইটেম, তিনশো পঞ্চাশ টাকায়ও সিগনেচার আইটেম হয়, ভাবা যায়। আলহামদুলিল্লাহ এই আইটেমগুলো আপুরা নিয়ে খুব হ্যাপি এবং প্রায়ই আপুদের দেখা যায় আপুরা খালি বলে আপু বুটিক্সের তিনশো পঞ্চাশে রেডি ড্রেস দাও, রেডি ড্রেস দাও, তখনই ধরো এইসব ড্রেসের ধামাকাগুলো পড়ে আমাদের। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আমরা যদি সুস্থ থাকি সামনে আরো অনেক কিছু পাবেন, অনেক কিছু যেগুলো নিয়ে আপনারা চিন্তাও করতে পারবেন না যে আমাদের এত সুন্দর জিনিস কিভাবে আর কি আমাদেরকে দিচ্ছেন, এরকম অনেক কিছুই পাবেন। ঠিক আছে, ধরেন মাশাল্লাহ প্রাইস পাবেন মাত্র তিনশো পঞ্চাশ করে থ্রি পিস, জামা সালোয়ার ওড়না পাচ্ছেন। এগুলো চল্লিশ বডি, চল্লিশ লং, তারপরে সালোয়ার লং হচ্ছে আটত্রিশ চল্লিশ। এই দেখেন এগুলা কিছু ড্রেস মাপলে কিন্তু বিয়াল্লিশ পাওয়া যাবে, বাট আমরা বিয়াল্লিশ দিব না, আমাদের কাছে চল্লিশটাই থাকবে, আমরা চল্লিশের কথা বলেই দিব।
আপনাদেরকে একটা বিষয় বলে দিই, অনেকেই আছেন যে আপনারা চল্লিশ বডি ড্রেসগুলো চান বা নিতে চান বা আপনাদের চল্লিশ লাগে। অনেক সময় দেখা গেছে যে আমাদের এখানে চল্লিশটা থাকে না, বিয়াল্লিশ দেওয়া হয়। বাট এটা আপনাদের কিন্তু আরো একটা প্লাস পয়েন্ট। এক সাইজ বড় যাওয়া মানে আপনার জন্য একটা ভালো লক্ষণ।
অনেকেই বলেন যে আমরা আমি আটত্রিশ চাইছি আমাকে চল্লিশ কেন দেওয়া হলো, আমি বিয়াল্লিশ চাইছি আমাকে চুয়াল্লিশ কেন দেওয়া হলো। আরে ভাই, এক সাইজ বড় রেডিমেড ড্রেস এক সাইজ বড় কেনা ভালো, বাট এক সাইজ ছোট কেনা ভালো না, ঠিক আছে?
আপনি দরকার আপনার আটত্রিশ প্রয়োজন, আমরা চল্লিশ দিয়েছি। ধরেন আটত্রিশের জায়গায় যদি আপনার ছত্রিশ যায়, আপনি যদি পরতে না পারেন, পরতে না পারলে আপনি তাহলে ড্রেসটা কি করবেন বলেন?
তো এক সাইজ বড় হলে অনেক সময় দেখা গেছে যে যে কোনো ড্রেস সুতি কাপড় বা লিলেন কাপড় অনেক সময় ওয়াশ করলে এক মানে এক ইঞ্চি খেপে যায়।
কমে যায়। হ্যাঁ,
তো খাপলে কিন্তু তখন কিন্তু আপনি কিন্তু পরতে পারবেন। আবার অনেক সময় দেখা গেছে আপনার খাপলো না, বাট একটু ই হয়েছে, লুজ হয়েছে, এটা আরও আপনার জন্য ভালো। কথা বুঝতে পারছেন? এটা আরও আপনার জন্য ভালো যে আপনি এক সাইজ বড় পরতে পারতেছেন, কারণ ছোট আপনি পরতে পারবেন না, তাহলে কিভাবে হবে? তিনশো পঞ্চাশ।
থ্রি পিস দিয়ে দিছি তিনশো পঞ্চাশ, বান্ডিলে বান্ডিলে আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন যাতে নিতে পারেন।
আর আমাদের এখানে আমাদের এখান থেকে ড্রেস অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল জানা। যদি কারো একান্ত মানে নতুন কোনো কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে সর্বোচ্চ দুইটা ড্রেস নিতে পারবেন, যে কোনো দুইটা ড্রেস। কথা বুঝতে পারছেন? দামি ড্রেস হলে একটা, দামি কোনো ড্রেস হলে একটা নিতে পারবেন।
হুম, পরে দশটা পাঁচটার ছবি দিয়ে বলবেন,
আর যদি ধরেন হলো তিনশো পঞ্চাশ বা চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এর ভিতরে থাকে তাহলে আপনি দুইটা ড্রেস নিতে পারবেন।
এক হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা ড্রেস আপনি নিতে পারবেন, বাট আপনি দেড়শো টাকা অ্যাডভান্স দিয়ে পাঁচটা ছটা ড্রেস নিতে পারবেন না, বা আশি টাকা অ্যাডভান্স দিয়ে পাঁচটা ছটা ড্রেস নিতে পারবেন না। কথা বুঝতে পারছি? আপনাকে সর্বনিম্ন দুইটা ড্রেস নিতে পারবেন আশি টাকা অ্যাডভান্স করে অথবা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে, বাট আপনার ড্রেসের পরিমাণ যত বাড়বে ততই অ্যাডভান্সের পরিমাণ বাড়বে। এই যে দেখেন, এখন দেখেন কি দেখাই আপনাদেরকে,
অ্যাডভান্সের টাকাটা আপনার পুরো টাকা থেকে মাইনাস করা হবে।
মূল টাকার থেকে মাইনাস করা হয়। জি,
এই দেখেন, এগুলো আসলে কি, বাপ রে বাপ, এটা কি সুতি ভাই?
বডি তো সুতি, বডি সুতি, প্যান্টটা সুতি, লিলেন সুতি মিক্স করা। প্যান্টটা হবে বাটারের আর ওড়নাটা হবে কোঠা ওড়নার ভিতরে, নাকি সুতি?
দেখেন,
এটা এটা মানে সুতি ওড়না, কোঠা।
প্যান্টেও কাজ করা। আমরা যে আইটেমগুলো দেখাইলাম এতক্ষণ, এগুলোতে কিন্তু প্যান্টেও কাজ করা থাকবে।
প্রত্যেকটা প্রতিটা প্যান্টে কাজ আছে।
তিনশো পঞ্চাশ, নিচে দুটো দেন।
আরো ভাইরাল ডিজাইন আছে, সাথে থাকেন। অনেকে আছে ডিজাইনগুলোর জন্য অপেক্ষা করতে আছেন যে ডিজাইনগুলো কখন দেখাবে।
আচ্ছা, আমাদের একটা ভাইরাল গাউন আছে, ওয়াও, এই দেখেন জর্জেটের মধ্যে, হ্যাঁ আলিয়া কাট।
এই যে দেখেন, ওয়াও, আলিয়া ডিজাইন জর্জেটের। এটা এটা জর্জেটের ভিতরে পাবেন, হাতায় খুব সুন্দর কাজ আছে। এবং হচ্ছে হলো এটা প্যান্টে কাজ নাই, বাট এটা ওড়নাটা তো সেই একটা ওড়না।
এটা হচ্ছে প্যান্টে কাজ না, হ্যাঁ পম পম লেস করা, মাশাআল্লাহ। এই দেখেন পম পম লেস করা। এটা যদিও আমাদের এই লটের ড্রেস না, আলাদা লটের ড্রেস।
এটা কিন্তু আলাদা লটের, এই দামের ড্রেস না, এটা সবাই একটু বুঝে নেবেন। হ্যাঁ,
এই দেখেন, এটা পাবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাবেন এই জর্জেট।
হুম, বডি চল্লিশ।
এটা কিন্তু গাউন, থ্রি পিস গাউন জামা, থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা।
হুম, জর্জেটের
বাকিগুলো কিন্তু আমরা কামিজ থ্রি পিস দেখাইছি। হ্যাঁ, এই যে এখন দেখেন, ওয়াও,
কতজন অর্ডার করে পায় না, আরে সর্বনাশ।
ড্রেসের খাতাগুলো দেখছেন, হাতা দেখলে তো হাতার প্রেমে পড়ে যায় বাপারা। এই যে দেখছেন, এবং
এই ডিজাইনই ভালো জানেন কেন? এই ধরনের ডিজাইনগুলো বুকে অনেক সময় ওড়না থাকে, ডিজাইন দেখা যায় না, সো এরকমই ভালো হয়। হুম, দুইটা হাতে দেন সামনে। ওয়াও, হুম, সালোয়ার সালোয়ার, এই যে এটাও পাবেন চারশো পঞ্চাশ। ওরে মাশাআল্লাহ, সেই জিনিস।
এটা কিন্তু টু পিস চারশো পঞ্চাশ টাকা। কাজগুলো দেখছেন অসাধারণ। এটা দুইটা কালার আছে। শেষ বেলা যার সব ভালো তার, যারা শেষ পর্যন্ত দেখতে পারছেন তাদের এই ভাগ্য খুলে গেছে, তারাই কিন্তু দেখতে পারছেন যে আসলে কি দেখছি আমরা।
বডি সাইজ থার্টি সিক্স থেকে forty two,
forty two পর্যন্ত পাবেন।
thirty S L S M L X L মনে হয় এরকম। তো বিয়াল্লিশ হয়তো বা অ্যাভেলেবেল দিতে পারবো না, আপনার বডি সাইজের কথা বলে দেবেন। দেখেন কতখানি এমব্রয়ডারি কাপড় লাগানো, কাজ কি, আবার যে পুশিয়ান লেজ করা, মাশাআল্লাহ দারুণ একটা কাপড় দেওয়া পড়ায়, কাপড় পেলে মন ভালো হয়ে যাবে। চারশো পঞ্চাশ টাকা। তো ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। প্রচুর প্রচুর ড্রেস আপনাদের জন্য স্টকে রেখেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।